আমরা ঘুরতে এসেছি আর এখন আমরা রুমের মধ্যে রয়েছি। আর আমাদের অবস্থা দেখো, এখন আমরা ঘুরে ফিরে এসেছি কটা, ছটার সময় তো, সেই ভোর ছটা নাগাদ।
ঘুম থেকে উঠলাম,
আর আমরা উঠলাম কটায়, তিনটে নাগাদ। আবার এখন মাংস ভাত খাবো, তারপর আবার আমরা দুইজন মানে আমরা কয়জন ঘুরতে চলে যাব।
এখন মাংকু ভাত খাবে, আবার বেরোবো
হ্যাঁ এক্ষুনি ঘুরতে যাবো না, এখন স্নান করেছি। দেখো আমার চুলের অবস্থা, ওরও ও দেখো বাচ্চা সেজেছে, বাচ্চা। আমরা এখন যাবার, ঘরটা পুরো এলোমেলো, সব গুছিয়ে, আর পিঠটা ব্যথা করছে যেহেতু এটা শক্ত মানে নরম তো তার জন্য। আর আমরা শক্ততে থাকি, মানে শক্ত বেডে শুই।
বেডে।
আর এই জায়গায় একটা মেয়ে এসছে, ঠিক আছে, উ করে উকি মারছে, কি বলবো তোমাদের, ঘুরতে এসছে কি বলবো, নাইটি পরছে দেখো।
হ্যালো গাইস, আমি একা পড়েছি, দিয়াও পড়েছে।
তো যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে এই
আমরা এখন স্নান করতে যাবো, খাওয়া দাওয়া করবো, ততক্ষণ তোমরা রেস্ট নাও, আমরা যাই।
আগে জল আনুক, টাটা।